হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো স্নান টান করে সবজি কাটতে বসে গেছি। পুজো পাশা সব কমপ্লিট হয়ে গেছে, এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর তার আগে তো বেটুকে পৌঁছে দিয়ে এসেছি স্কুলে, স্কুল চলে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটি চলে গেছে। আর এদিকে আমি সবজি টবজি কেটে নিচ্ছি, আর এখানে ভাতও চাপিয়ে দিয়েছি। তো এদিকে সবজি টবজি কাটাকুটি কমপ্লিট করে সব জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে আলু ভাজা করব। আর এদিকে পুঁই কুমড়ো এগুলো সব কেটে নিয়েছি। আর এই যে গোটা গোটা টমেটোগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়ে চাটনি বানাবো। বেশ অনেকগুলো টমেটো হয়ে গেছে, আর তার জন্য ভাবলাম এই টমেটোগুলো একটু নরম নরম হয়ে যাচ্ছে, তো চাটনি বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে কি হবে জানো তো, বেশ কয়েকদিন চাটনি বানাতে হবে না, ওখান থেকে ফ্রিজ থেকে বার করে বার করে খাওয়া হবে। তার জন্য ভাবলাম একবারেই সব টমেটোগুলো নিয়ে চাটনি করে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, যাকে আমি সবজিগুলো কেটে কুটে রেডি করছিলাম, তার জন্য ভাতের ফ্যানটাও এখন সব ঝেড়ে নিচ্ছি। আর তারপরে এখানে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে। আর আলু ভাজার মধ্যে গোটা পোস্তদানা দিয়ে কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, তার জন্য মাঝে মাঝে এরকম করেই থাকি। আলু ভাজাটা যখন হয়ে যায় ভাজা, নামানোর সময় কয়েকটা পোস্তদানা উপর থেকে ছড়িয়ে দিই, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরাও করে দেখতে পারো, ভালো লাগবে।
তো এদিকে আলু ভাজা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে টমেটোগুলো আগেই আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে গোটা সর্ষে, মৌরি, শুকনো লঙ্কা সব কিছু রেডি করে রেখেছিলাম। আর তারপরে ওগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছি টমেটো, স্বাদ মতো নুন, আর এই যে দিয়ে দিলাম একটুখানি হলুদ। আর এখন একটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, জল দেবো না কিন্তু, কারণ এই টমেটো থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে, এদিকে আমি কয়েকটা পরিমাণে খেজুর কেটে রেখেছি টুকরো টুকরো করে, খেজুর দিয়ে দেবো। আর এই দেখো চিনিও দিয়ে দিলাম। আর এখন খেজুরগুলোও দিয়ে দেবো। আর একটু কাজু আর একটু কিশমিশও রেখেছিলাম, তো ওগুলোও দিয়ে দিলাম। সাধারণত ঘরে চাটনি করলে এসব দিই না, তো ভাবলাম যেহেতু অনেকটা টমেটো আছে বানিয়ে কিছু দিনের জন্য রাখবো, তার জন্য এগুলো আর কি দিলাম। আর তারপরে এটা এখন যতক্ষণ না জলটা মরে একদম শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ অবধি এটা নাড়াচাড়া করতেই থাকবো। আর চিনিটা আমি বেশ অনেকটা পরিমাণে দিয়েছি, কারণ মিষ্টি চাটনি খেতে খুবই ভালো লাগে। আর আমি মাঝে মাঝে মিষ্টি চাটনি বেশি করি, আর বাকি টাইমে যে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল যে চাটনিটা হয় ওটাই করি। আর এই যে এখন পুঁই কুমড়োটাও বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বেটুকে আবার আনতে যেতে হবে, তারপরে আবার অনেকগুলো পরিমাণে কাপড় জামা আছে বাথরুমের মধ্যে, বেশ অনেকগুলো কাপড় জামা আছে। স্নান করার সময় কাপড় জামাগুলো কাচা হয়নি, তার জন্য ভাবলাম রান্নাবান্না কমপ্লিট করে কাপড় জামাগুলো কাচবো। কারণ আজকাল কী হয়েছে, সকাল দিকটা একটু বেশ হড়বড়ি হয়ে যায়। কোনো দিন কোনো দিন করে যখন লেট করে ঘুম থেকে ওঠা হয়, সকাল দিকটা বেশ হড়বড়ি হয়ে যায়। কারণ এই যে নটার মধ্যে বেটুকে সাড়ে নটার মধ্যে স্কুলে পৌঁছে দিয়ে আসতে হবে, ওকে খাওয়াতে হবে, ওকে রেডি করাতে হবে, তার আগে আমি রেডি করে স্নান করে পুজো করে কমপ্লিট করতে হবে, তার জন্য আর কি একটু তাড়াহুড়ো হয়ে যায়। কিন্তু একদিক থেকে ভালোই হয়েছে যে আমার কাজগুলো জলদি জলদি হয়ে যায়। তো এখানে মোটামুটি কুমড়োটা চাপিয়ে এখন আমি জামা কাপড়গুলো ভাবছি ধুয়ে নেব। তার আগে সমস্ত সবজি টবজিগুলো সব ঢাকা দিয়ে দিলাম।
আর তারপরে এই যে কাপড় জামাগুলো সব ধুয়ে নিয়েছি, এখন ব্যালকনির মধ্যেই মেলে দেবো, ছাদে যাবো না কারণ ছাদে প্রচণ্ড রোদ। আর ব্যালকনির মধ্যে মেলে দিলেও মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, কারণ প্রচণ্ড ঝোলা বাতাস বইছে, এতটা পরিমাণে গরম বাতাসটা যে কোনো টাইমে কাপড় জামা শুকিয়ে যাবে আর খুব জলদির মধ্যে শুকিয়ে যাচ্ছে। আর এই যে নাইটিগুলো না এখন আর পরি না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। এই যে কাপড়টা নাইটির, এটা না সুতির কাপড় না, এটা এক কী রকমের সিল্ক টাইপের কাপড়টা, তো যার জন্য গরমকালে খুবই গরম লাগে। তার জন্য তো তোমরা দেখেইছো যে দুটো সুতির নাইটি কিনে নিয়ে এসেছি, ওগুলোই পরি। তার জন্য এগুলো কেচে দিলাম, ভালো করে কেচে ধুয়ে এখন আলমারিতে তুলে রেখে দেবো, কোনো দিন আবার কাজে লাগবে বর্ষাকালে বা কোনো দিন। তো এরকমভাবে তো বাইরে ফেলে রেখে কোনো লাভ নেই, তার জন্য ভাবলাম কেচে ধুয়ে আলমারিতেই তুলে রাখবো, ওই জন্য সবগুলো কেচে দিয়েছি। আর এখানে যতগুলো কাপড় জামা প্রায় কেচেছি প্রত্যেকটা ঢুকিয়ে রাখার জন্যই আর কি কেচেছি। আর বাকি যেগুলো ডেলি আর কি পরা হয় সেগুলো কয়েকটা কাপড় জামা ছিল, সেগুলো কেচে এখানেই মেলে দিলাম। এখন তো শুকোনোর কোনো প্রবলেমই হয় না, যেহেতু গরমের দিন, এখানেই অনেকটা পরিমাণে শুকিয়ে যায়, এক ঘন্টাতেই মোটামুটি শুকিয়ে যায়, রোদে তো দিতেই হয় না। আর এখানে শীতকালে একটু কাপড় শুকানোর জন্য হয় একটু অসুবিধা, কারণ রোদ ওঠে না যেহেতু, এক কাপড়গুলো দুদিন লেগে যায় শুকানোর জন্য। আর গরমকালে কোনো সেরকম প্রবলেম হয় না। তো এই সমস্ত কাজগুলো করতে করতে দেখি বারোটা বেজে গেছে। আর এদিকে গিয়ে বেটুকেও নিয়ে এলাম স্কুল থেকে। এই যে বেটুকে নিয়ে চলে এসেছি, এখন ওকে হাত পা ধুইয়ে দেবো আর একটু জল নুন চিনি করে দেবো ভাবছি। আর তারপর একটু বসে নেবে, স্নান করিয়ে এই যে এখন ভাত খাইয়ে দেবো স্নান করিয়ে নিয়ে। আর ও এখন ফোনটা দেখেছে, তার জন্য আর কি সামনে এসে বসলো। তারপরে বেটুর জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ও একটু কান্নাকাটি করছিলো, কারণ ও বলছিলো একটু ফোনে মাংকি দেখে ভাত খাবে ওর জন্য। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর আমিও নিয়ে নিয়েছি আমার খাবার।
আমিও খেয়ে নিলাম। আর তারপর সেরকম কোনো ভিডিও করা হয়নি। এই যে বিকেলবেলা গেছিলাম পার্কে, তো এই পার্কে আর কি বেটু দোল দোল করছিলো। আর এখানে পার্কে না গাছগুলোর জন্য জল দেওয়া হয়, তার জন্য একটু কাদা কাদা হয়ে গেছে। আর দেখো এই কাদার মধ্যে বাচ্চাগুলো খেলছে কীরকম, কাদার মধ্যে পাথর ফেলছে আর এরকম জলটা ছিটকাচ্ছে। তো হালকা করে বেটুকে উঠিয়ে বসিয়ে দিলাম, প্রচণ্ড পরিমাণে কাদা ছিল, তাও কি কান্নাকাটি করছিলো চাপার জন্য, তাই জন্য একটু চাপিয়ে দিয়েছিলাম। তো সারাদিন ঘরের মধ্যে থাকে না, বিকেল টাইমটা যখন এখানে আসে না প্রচণ্ড খুশি হয়ে যায় বেটু আর খুব আনন্দও পায়, সুন্দর খেলাধুলা করে। তার জন্য সারাদিন ঘরে থাকার পর বিকেলবেলা ওকে একটু নিয়ে আসতে হয় এখানে। আর যা তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায় বিকেল, দাদা একটু কান্নাকাটি করে, একটু ঘ্যান ঘ্যান করে এখানে আসার জন্য। তাই জন্য আমি সমস্ত কাজকর্মগুলো আগেই কমপ্লিট করে বেটুকে নিয়ে চলে আসি একটু পার্কে ঘোরার জন্য। আর তাছাড়া সারাদিন তো ঘরেই থাকে, একটু তো চাই বাচ্চাদেরও খেলাধুলা।